ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। সারা দেশে যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার দিনটি উদযাপিত হয়েছে। মহান মুক্তিযোদ্ধা বীরদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করছেন জাতি। ফুলে ফুলে ভরে উঠেছে দেশের সর্বগুলো শহীদ।
ছাত্র আন্দোলনে শহীদ হয়েছিলেন মিরাজ হোসেন। সেই মিরাজ হোসেনের বাবার কাছে শুনছিলেন যে যাত্রাবাড়ি থেকে আটচল্লিশ জনের শহীদদের একটা লিস্ট পেয়েছিলেন, সেই লিস্টটা দিয়েছিলেন।
আমরা খুব ভালোভাবে দেখছি। আমরা চাচ্ছি যাতে যারা আমার সন্তান বাবারা যাতে মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, এই মুক্তিযোদ্ধারা যাতে অরিজিনাল ভাবে যাতে তালিকাটা আনে এবং ভুয়া মুক্তিযোদ্ধা যাতে সরায় দেয়। ভুয়া মুক্তিযোদ্ধা যারা আছেন তাদেরকে যাতে সরাইয়া আইনের দৃষ্টান্ত নিয়ে আসে এবং অরিজিনাল মুক্তিযোদ্ধাকে যাতে তারা শহীদের মর্যাদা পায়। আর আমার পাঁচই আগস্ট পাঁচই আগস্ট যাত্রাবাড়িতে আমার সন্তানরা যে শহীদ হয়েছে তারা যাতে অরিজিনালভাবে শহীদের তালিকা থাকে, নাম থাকে, কোনোভাবে যাতে কোনোভাবে কোনো হয়রানি না হয়, সুন্দরভাবে রাষ্ট্রীয় কাছে যাতে শহীদের তালিকা থাকে। আমার সন্তানরা যে শহীদ হয়েছে মিরাজ হোসেন, এবং যাত্রাবাড়িতে আমরা আটচল্লিশ জনের শহীদের তালিকা করছি, আটচল্লিশ জনের শহীদের তালিকা করছি হানিফ ফ্লাইওভারের নিচে টাইসের মাধ্যমে। আপনাদের মাধ্যমে আজকে জানাতে চাই, বৈষম্য ছাত্র আন্দোলনে এবং রাষ্ট্র যারা আছে ক্ষমতা আছেন, যাত্রাবাড়িতে যাতে শহীদের একটা তালিকা সুন্দরভাবে হয়, রাষ্ট্রীয়ভাবে যাতে সম্মান পায় এবং ভুয়ো মুক্তিযোদ্ধা যাতে না হয়। আমরা এই শহীদ পরিবার, আমরা আপনাদের মাধ্যমে সরকারকে এবং বৈষম্য ছাত্র আন্দোলনের সাজিদ বাবুর কাছে ওই বার্তাটা পৌঁছে দিতে চাই। যাত্রাবাড়িতে যারা আসুক, দেখুক যাত্রাবাড়িতে কি ছিল সেদিন।
আগামী কেমন বাংলাদেশ আশা করছি?
আগামী বাংলাদেশ চাই দুর্নীতিমুক্ত, খাদ্য যাতে আমরা সঠিক দাম পাই, কোনো দুর্নীতি যাতে না থাকে, সারা এবং জব সহ জব সহ যাতে থাকে।
দর্শক শুনছিলেন শহীদ মিরাজ হোসেনের বাবা মিরাজ হোসেন, সেই মিরাজ হোসেনের বাবার কাছে শুনছিলেন যে যাত্রাবাড়ি থেকে আটচল্লিশ জনের শহীদদের একটা লিস্ট পেয়েছিলেন, সেই লিস্টটা দিয়েছিলেন। তারা সবারই একটি একটি বার্তা, একটি সুন্দর বাংলাদেশ আশা করছে সবাই।